কখনো যা পড়ে না চোখে, পড়ে চোখে আমার, কখনো যা কাটে না দাগ, কাটে হৃদয় আমার। আজকের ভিডিও শুরু করছি এই লাইন দিয়ে, কারণ এই শুধু লেখা নয়, আমার মনের অবস্থা। শরৎ বোস রোড দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই চোখ আটকে গেল এক ভগ্নপ্রায় ভবনের দিকে। দেওয়াল চটে গেছে, চারপাশে নীরব, কিন্তু এক বিশাল লম্বা ফলকে লেখা আছে সাউথ সাবারবান ব্রাঞ্চ স্কুল। এ নাম দেখে আমার ভিতরটা কেঁপে উঠল। কত ইতিহাস লুকিয়ে আছে এই ছোট্ট নামটার মধ্যে। মূল সাউথ সাবারবান স্কুল গড়ে ওঠে আঠারোশো চুয়াত্তর সালে কলকাতার দক্ষিণে আধুনিক শিক্ষার আলো ছড়ানোর জন্য। তখনকার দিনে এই প্রতিষ্ঠানই দক্ষিণ কলকাতার বহু সাধারণ পরিবারকে শিক্ষার সুযোগ দিয়েছিল। এরপর উনিশশো ছাব্বিশ সালে সাউথ সাবারবান ব্রাঞ্চ স্কুল তৈরি হয়, যাতে আরও বেশি সংখ্যক ছেলেমেয়েরা পড়াশোনার সুযোগ পায়। এটি আসলে তখনকার লন্ডন মিশনারি স্কুলকে রূপান্তরিত করে তৈরি হয়েছিল। এর উদ্দেশ্যই ছিল সাধারণ মানুষকে শিক্ষিত করা, যেন শিক্ষা কেবল ধনী বা শহরের কেন্দ্রের জন্য সীমাবদ্ধ না থাকে। বহু দশক ধরে এই ব্রাঞ্চ স্কুলে ছাত্ররা পড়াশোনা করেছে। এখান থেকে অনেকে উচ্চশিক্ষায় এগিয়েছে, কেউ শিক্ষক হয়েছে, কেউ সরকারি চাকরিতে গিয়েছে। এমনকি স্বাধীনতার আগেও পরে এই স্কুল স্থানীয় শিক্ষার কেন্দ্রবিন্দু ছিল। কলকাতার বহু পরিবার আজও স্মৃতি রোমন্থন করে সাউথ সাবারবান ব্রাঞ্চ স্কুলের নামে উঠে আসে। কিন্তু আজ দাঁড়িয়ে থাকা এই বাড়িটা যেন নিঃশব্দ সাক্ষী। ছাত্রদের নেই কোনো কোলাহল, শিক্ষকের ডাক নেই, শুধু নীরবতা আর অতীতের প্রতিধ্বনি। বোর্ডে বড় বড় হরফে লেখা আছে নামটা, কিন্তু ভেতরে সে শিক্ষা আলো প্রায় নিভে এসছে। এই দৃশ্য দেখে আমার মনে হলো, শিক্ষা যদি হারিয়ে যায় তাহলে শুধু একটা স্কুল নয়, একটা যুগ, একটা সংস্কৃতি আর একটা স্বপ্নও ভেঙে পড়ে।